কতটা মানতে পারেন বা মানতে পারেন না সেটা বোয়েসেল আমাদের ছেলেরা দেখে শান্ত থাকুক, কিন্তু ওনারা সেটা জানালেন না। ওনারা আমাদের থেকে ক্রমান্বয়ে সময় চাইলেন। যখনই আমরা কোনো যৌক্তিক দাবি নিয়ে ওনাদের কাছে যাব বা যাচ্ছি, তখনই ওনারা আমাদের কাছে সময় নিয়ে আমাদেরকে আটকে দিলেন। উনত্রিশ তারিখ সারা বাংলার ইপিএস কর্মীরা যখন একযোগ হয়ে উনত্রিশ তারিখ নির্ধারণ করে ঢাকামুখী তাদের শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি ব্যক্ত করেছেন, তখন বোয়েসেলের টনক নড়ল। ইনস্ট্যান্ট ওনারা ওনাদের এক পেজে বিবৃতি দিয়ে দিল। ভাই, আপনারা এই বিবৃতি যখন আঠাশ তারিখ রাত্রে দিতে পারলেন, আমাদের সাথে যখন বসেছেন, সেই কথাগুলো কেন আপনারা বোয়েসেলে উপস্থাপন করেন নাই? আমাদের যৌক্তিক দাবিগুলো, আমরা যে বসেছি, আমরা যে আপনাদের কাছে এসেছি, সেগুলো কেন আপনারা উপস্থাপন করলেন না? আপনারা ক্রমান্বয়ে আমাদেরকে পিছু হটানোর জন্য এই এই ব্যাপারগুলো আপনারা ক্রমান্বয়ে করে যাচ্ছেন, সময় নিচ্ছেন। ভাই, একটা কথা আছে, যার যায় সেই বুঝে। সেই ছেলেগুলা শ্রম, ঘাম, ত্যাগ, অর্থ ব্যয় করে আজকে ডিলেট হলো, আপনি তাদেরকে কি বুঝ দিবেন? তাদেরকে আপনারা কি ব্যাখ্যা দিবেন? আপনারা একটা কথা বলছেন যে চাকরির ল্যাবরেটরি বোয়েসেল দেয় না। ভাই, চাকরির নিশ্চয়তা যদি না দেন, তাহলে আপনারা যখন সার্কুলার দেন তখন বলেন যে আগে আসলে আগে পাবেন, কিছুর ক্ষেত্রে কেন এটা হবে না? যেই ছেলেটা বাইশ সালে পরীক্ষা দিল, এই বাইশের ছেলের উপর ইন্সপায়ার হয়ে যে ছেলেটা তেইশে সার্কুলার নিল, পরীক্ষা দিল, সেই ছেলেটা কোরিয়া অবস্থান করছে। যারা বাইশের ছেলে তারা আমার আপনার মতো পথে পথে অবস্থান করছে কেন? আমরা তো ভাই দেশের সম্পদ হতে চেয়েছি, রেমিটেন্স যুদ্ধ হয়ে দেশের অর্থনৈতিক মন্দা উন্নয়ন করার জন্য চেয়েছি। আমরা রাজপথে কেন থাকবো? এই জবাব আপনাদের দিতে হবে। আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থান এবং কর্মসূচি বাস্তবায়নের জন্য আর আমাদের এই ক্লান্তিলগ্ন কিংবা বোয়েসেলের এই অদূরদর্শিতা কাটিয়ে উঠানোর জন্য এবং তাদের এই অনিয়ম এবং একঘেয়েমি কাটিয়ে ওঠার জন্য বোয়েসেলকে একটি স্বচ্ছ জবাবদিহিমূলক প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য এবং ইপিএস কে রক্ষা করার জন্য আমাদের আজকের এই কর্মসূচি। এবং আমাদের এই কর্মসূচিতে বোয়েসেল বোয়েসেল কিংবা অন্যান্য যারা চক্র আছে বোয়েসেল এর পক্ষে কথা বলছে, আমাদের ইপিএস কর্মী হয়ে তারা বোয়েসেল এর পক্ষে সাফাই গাচ্ছে, তাদেরও উচিত ছিল আমাদের সারিতে এসে আজকে মানববন্ধনে অংশগ্রহণ করা।
কিন্তু তারা তা করেনি। তাদের দাবি এটা করলে নাকি বোয়েসেল বন্ধ হয়ে যাবে, ইপিএস বন্ধ হয়ে যাবে, এই সেই। ভাই, আমরা তো কোনো অরাজকতা করছি না, আমরা বোয়েসেল এর বিপক্ষে না, আমরা ইপিএস এর বিপক্ষে না, আমরা বোয়েসেল এবং ইপিএস এর সংস্কারের পক্ষে। আর সেই সংস্কার যৌক্তিকভাবে দাবি দাবার উপর ভিত্তি করে সেটা যাতে পরিচালিত হয় সেটাই আমরা বাস্তবায়ন চাচ্ছি।
কর্মসূচিগুলো বলেন, কর্মসূচিগুলো কি, কর্মসূচিগুলো কি সেগুলো বলেন।
আমাদের এই কর্মসূচিতে আমরা ভবিষ্যৎ ইপিএস কে রক্ষা করার জন্য এবং এই ষোলো হাজার রোস্টার এবং একুশ হাজার পাশকৃত কর্মীদের ভবিষ্যৎ নিশ্চয়তার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করছি এবং রাষ্ট্রীয় কূটনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে প্রত্যেকটা ছেলে যাতে কোরিয়াতে যেতে পারে সেই ব্যবস্থা যাতে মাননীয় প্রধান উপদেষ্টার আমাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে করে সেই অভিমত ব্যক্ত করছি। আর আমাদের যেই নয় দফা কর্মসূচি আছে সেটা বাস্তবায়ন করার জন্য আমরা একটা স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে প্রেরণ করতে চাই। আর আমি মনে করি আর আমাদের এই স্মারকলিপি প্রদান করার ক্ষেত্রে আমি আমাদের এই আন্দোলনের একজন সহযোগিতা শিপন ভাইকে ডেকে নিব আমাদের এই কর্মসূচি প্রদান করার জন্য।
উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমাদের এখানে আসার কোনো দরকার ছিল না বা কথা ছিল না। আজকে আসার কথা ছিল কার? আমি অবশ্যই বলবো বোয়েসেলের। আমরা যে দাবিগুলো উঠাইছি এই দাবিগুলো কেন আমাদের হাতে থাকবে? এই দাবিগুলো থাকবে বোয়েসেলের হাতে। এই সমস্যাগুলো বোয়েসেল জানে আরো দুই বছর তিন বছর আগে থেকে। সে যখন রোস্টার করেছে তার মাথায় আছে এরা যে আমার প্রতি বছর কত লোক যায়, কত লোক আমি রোস্টার করাতে পারবো। প্রতি বছর ইস্যু হয় মাত্র পঁচিশশো কিংবা তিন হাজার। আমার বর্তমানে এখনো রোস্টার কিন্তু ভাই আছে প্রায় চোদ্দ হাজার প্লাস, এবং আরো সাত হাজার এই বছরের ভিতরে ঢুকবে। তার মানে একুশ হাজার লোক এখনো আমার এই লাইনে আছে। প্রতি বছর তিন হাজার করে ইস্যু হলে আপনার কয় বছর লাগবে? মিনিমাম সাত বছর। আপনি মেয়াদ দেন কয় বছর? মেয়াদ দেন মাত্র দুই বছর। কেন? আমরা কি পচামাল? আমরা তো পচামাল নই।
দুই বছর পরে আমাদের কেন মেয়াদ শেষ হবে? আচ্ছা, আমাদের যে দাবিগুলো আছে আমি পড়ে পড়ে সব শোনাচ্ছি। দু হাজার বাইশ সাল থেকে শুরু করে যে সকল কর্মী ডিলেট হয়েছে বা হবে, সে সকল কর্মীদের রাষ্ট্রীয় কূটনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে পূর্ণরোস্টার বাধ্যতামূলক করতে হবে এবং দু হাজার তেইশ সাল সহ যে সকল ইপিএস কর্মীদের রোস্টার আছে তাদের ডিলেট না হওয়ার নিশ্চয়তা প্রদান করতে হবে। দুই দুই নম্বর, দুই বছরের দশটি ইস্যুতে সাত থেকে আট বার কোম্পানির মালিকের কাছে ফাইল বাধ্যতামূলক পৌঁছাতে হবে। সেটা সিরিয়াল, সাল এবং বছর অনুযায়ী হতে হবে। তিন নম্বর, বর্তমান রোস্টারকৃত কর্মীদের মধ্যে পঁচাত্তর থেকে পঁচাশি ভাগ কোরিয়াতে প্রবেশ না করা পর্যন্ত সার্কুলার বাণিজ্য বন্ধ করতে হবে। প্রত্যেক ইস্যুর পূর্বে। চার নম্বর, কোরিয়ার প্রত্যেক বাণিজ্যিক জোনে প্রয়োজনীয় সংখ্যক এজেন্ট নিয়োগ বাধ্যতামূলক করতে হবে। প্রত্যেক এরিয়াতে মিনিমাম চার থেকে পাঁচজন এজেন্ট দিতে হবে, যারা প্রত্যেক ভিসা ইস্যুর পূর্বে তাদের নির্ধারিত আওতাভুক্ত জোনে তারা কর্মী মালিকদের কাছে সশরীরে পৌঁছে ইস্যুর জন্য মালিকদের উৎসাহিত করতে পারে। পাঁচ নম্বর, ভিসা ইস্যুর ক্ষেত্রে আর্থিক লেনদেন মুক্ত বাংলাদেশ ইপিএস ঘোষণা করতে হবে। আমরা কিছুদিন আগে বা কয়েক মাস আগে শুনেছি একটা অডিও ক্লিপ, সম্রাট জুতার দোকানে চলে আসেন, সতেরো থেকে আঠারো লাখ টাকায় আমি আপনাকে কোরিয়ায় পৌঁছে দেব। নতুন নতুন খাত অথবা সেক্টর খুঁজে বের করে রোস্টারভুক্তদের মধ্যে হতে সরকারি প্রশিক্ষণের মাধ্যমে কর্মী গড়ে তুলতে হবে। সাত, মৎস্য কনস্ট্রাকশন শিপ বিল্ডিং খাতের ভিসা ইস্যু নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। রোস্টারকৃত কর্মীদের ছাড়া বাংলাদেশের অন্য কোনো অঞ্চল বা এলাকা থেকে রোস্টারবিহীন কাউকে ভিসা ইস্যু করা যাবে না। এই বিষয়ে নিশ্চয়তা প্রদান করতে হবে। প্রয়োজনে মৎস্য কনস্ট্রাকশন শিপ বিল্ডিং ভাইদেরকে অন্য খাতে পরিবর্তন করে হলেও তাদেরকে এতটুকু নিশ্চিত করতে হবে যে আমরা হ্যাঁ তাদেরকে ভিসা ইস্যু নিশ্চিত করব। আট নম্বর, কোরিয়া প্রবাসী কোন কর্মী কোম্পানি পরিবর্তন বা রিলিজ করলে বাংলাদেশ এম্বাসি প্রতিনিধিগণ সেখানে সশরীরে উপস্থিত হয়ে এই সমস্যার সমাধান করতে হবে এবং বর্তমান সংকট নিরসনে দ্রুততার সহিত বোয়েসেলের কর্মকর্তাগণ সফল না হলে তাদেরকে স্বইচ্ছায় পদত্যাগ করতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ইপিএস যোদ্ধা বৃন্দ এবং প্রেস প্রেসের যে ভাইগণ আছেন, আপনাদের মাধ্যমে আমরা আমাদের দাবিগুলি ইতিমধ্যেই আমাদের ভাইয়েরা পেশ করেছেন। আমি শুধু একটা কথা বলতে চাই, এই লাইনে আমরা যারা এসেছি, আমরা কেউ চাকরি ছেড়ে এসেছি, কেউ ব্যবসা ছেড়ে এসেছি, কেউ বা প্রবাস থেকে চলে এসেছি একটু উন্নত জীবন যাপন করার প্রত্যাশায়। এই আশা আমাদেরকে বোয়েসেল দেখিয়েছে। বোয়েসেল দেখানোর কারণে আমরা এই পথে হেঁটেছি। আজকে তাদের অনিয়মের কারণে, তাদের অব্যবস্থাপনার কারণে আমরা তিন বছর অপেক্ষা করেও যদি কোরিয়াতে যেতে না পারি, তাহলে আমরা পরবর্তীতে দুর্বার আন্দোলন করে তুলব। আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি জানাই, আমাদের এই হাজারো ভাইয়ের জীবন রক্ষা করতে আপনি এগিয়ে আসুন। আপনি বোয়েসেলের সাথে সমঝোতা করে আমাদেরকে কোরিয়া যাওয়ার ব্যবস্থা করে দিন। ধন্যবাদ সবাইকে। আপোষ সংগ্রাম, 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 সংগ্রাম।
আসসালামু আলাইকুম। আমার ইপিএস ভাইরা ভালো নেই, তাই কেমন আছেন জিজ্ঞেস করতে পারলাম না, কারণ আমাদের এই জার্নি শুধু তিন বছরের নয়, আমাদের অনেক ভাইয়ের সাথে কথা হয়েছে। আমাদের এই জার্নি অনেক ভাইয়ের প্রায় দশ থেকে পনেরো বছর এই পথে সময় অতিক্রম করে কেউ কোরিয়া প্রবেশ করতে পারেনি। আমি নিজেও তার সেই ভুক্তভোগী। আমি দুই হাজার বারো সালে প্রথম এই পথে আমার পথযাত্রা। দুই হাজার তেরো সালে আমি লটারির মাধ্যমে উত্তীর্ণ হয়ে আমি রোস্টারভুক্ত হই। দুই হাজার চোদ্দ পনেরো সাল আমি রোস্টারভুক্ত থেকে ভিসা না পেয়ে দুই হাজার ষোলো সালে আমি ডিলেট হই। দুই হাজার ষোলো পরবর্তী সময় প্রতি বছর টাকা অপচয় করে লটারিতে অংশগ্রহণ করে দুই হাজার বাইশ সালে পুনরায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাই। এখানে লটারি অংশগ্রহণ শুধু আমরা এই কয়জন লোক নয়, আমরা প্রায় দেড় থেকে দুই লক্ষ লোক লটারিতে অংশগ্রহণ করে প্রায় হাজার কোটি টাকা আমাদের মতো সাধারণ ছেলেদের কাছ থেকে বোয়েসেল হাতিয়ে নেয়। প্রায় হাজার কোটি টাকা নিয়ে ওনারা আমাদের ভিসা নিশ্চয়তা করতেছেন না। ওনারা আমাদের লটারি পরবর্তী সময়ে লটারির মাধ্যমে দুই লাখ ছাত্রছাত্রীর কাছ থেকে অনলি আঠারো থেকে বিশ হাজার লোককে উত্তীর্ণ করে তাদের কাছ থেকে পঁয়ত্রিশশো থেকে চার হাজার করে পুনরায় আবার টাকা নিয়ে আমাদের একটা কম্পিটিশনের মাধ্যমে, একটা সিলেবাসের মাধ্যমে চাকরি চেয়ে আমাদের ছোটখাটো ব্যবসা চেয়ে আমরা এই পরীক্ষায় অংশগ্রহণ করে আমরা উত্তীর্ণ হতে হয়। যদিও ইপিএস পরীক্ষা একশো দশ দশ মার্ক, কিন্তু ওনারা একশো দশ পেলেও আমাদেরকে রোস্টারভুক্ত করেন না। আমাদেরকে পেতে হবে কাট মার্ক একশো সত্তর, একশো ষাট মার্ক পেয়ে আমাদেরকে এই প্রতিযোগিতায় টিকে রাখতে হবে। আমরা।